ডিসেম্বরের মাসে আমি এবার কত ডলার বোনাস পেয়েছি আজ আপনাদেরকে আমি এটাই দেখাবো। আমি প্রথমে চলে যাব আমার ফেসবুকে অ্যাপসে, এখানে আমি ক্লিক করব। তারপর আমি চলে যাব আমার ফেসবুক পেজে, ওখানে আমি ক্লিক করব। তারপরে এখানে লেখা আছে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ড, আমি এখানে ক্লিক করব। এখান থেকে আমি নিচে স্ক্রল করব। তারপর এখানে লেখা আছে যে কন্টেন্ট মনিটাইজেশন, আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর তারপরে আমি উপর দিকে একটু ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে বিশ পার্সেন্ট যে একটা হলিডে একটা বোনাস আসা মানে সবারই দিয়েছে, যাদের কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারা অবশ্যই বিশ পার্সেন্ট করে বোনাস পাবেন। এটা ফেসবুক সবাইকে ফেসবুক তরফ থেকে বোনাসটি দিয়েছে যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন। তো আমি এখানে ভিউ ডিটেলস এখানে ক্লিক করব। দেখেন এখানে লেখা আছে যে বিশ percent holiday thanks your bonus, মানে একের ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনি কত ডলার রানিং করছেন ওর উপরে বিশ পার্সেন্ট বোনাসটি দিবে ফেসবুকে। তো এন সর্বোচ্চ আমাদের লিমিট করে দিছে। নিচে দেখেন গেট আপ টু পনেরোশো ডলার, মানে পনেরোশো ডলার উপরে হইলে আমাদের ফেসবুক কিন্তু বিশ পার্সেন্ট বোনাস দিবে না। শুধু পনেরোশো ডলারের মধ্যে ফেসবুক আমাদেরকে বিশ পার্সেন্ট ডলার দিবে। তো আমার ডলারে ইনকাম হয়েছে, দেখেন এখানে লিচে দেন লেখা আছে আর্নিং অফ ডলার সত্তর, মানে আমার সত্তর ডলার একের ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমি সত্তর ডলার রানিং করি। এর মধ্যে ফেসবুক আমাকে বিশ পার্সেন্ট ধরে চোদ্দো ডলার এখানে আমাকে তারা বোনাস দিয়েছে। এই বোনাসটি যদি আমাদের টোটাল অ্যাড হবে সত্তর আর হলো চোদ্দো, তাহলে হইতেছে চুরাশি ডলার। তো আমি ডিসেম্বরের মাসে টোটাল সব কিছু মিলে চুরাশি ডলার রানিং করেছি। তো আপনাদের কার কত ডলার হয়ে হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই একটি ফলো করবেন। ভিডিওটি শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেন।